আপনাকে কতবার করে বলবো যে মশলা বাটার কাজ একদম করবেন না। এগুলো আমার কাজ মা, আমাকে আমার কাজগুলো করতে দিন। আপনার এখন বয়স হচ্ছে মা, এই কাজগুলো আপনার করা একদম উচিত নয়। কি যে বলো বৌমা তুমি, আমার এখনো কোনো নাতি নাতনি হয়নি, এখনই আমাকে বুড়ি বানিয়ে দিচ্ছ। আর শোনো বৌমা, সংসারের কাজগুলো সবাই মিলেমিশে করলেই সব থেকে ভালো। সেটা তো আমিও জানি মা, তবে বদ্যিমশাই না আপনাকে বলেছে যে এভাবে মশলা না বাটতে? আর আমার মতো এরকম একটা জল জ্যান্ত বউ থাকতে আপনি কেন কাজ করছেন বলুন তো? উঠুন উঠুন মা, এখানে দয়া করে আর বসে থাকবেন না। চুপ করো বৌমা, সারাটা দিনই তো কাজ করো, আমাকে একটু কাজ করতে দাও। জানো বৌমা, আমার যদি আগের মতো শক্তি সামর্থ্য থাকতো তাহলে তোমাকে দিয়ে আমি কিছুই করাতাম না। সেটা তো আমার ভাগ্য মা, যে আপনার মতো এরকম একটা মায়ের মতো শাশুড়ি মা পেয়েছি। তবে শুনুন মা, আপনি এখন থেকে শুধু বিশ্রাম করবেন, আর যা করার আমি করব। এ হয় না বৌমা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই কাজ করব। তুমি এত কষ্ট করতে পারো আর আমি একটু কষ্ট করতে পারবো না? না মা, আপনি কোনো কষ্ট করতে পারবেন না, কারণ আমি আপনাকে কোনো কষ্ট করতে দেব না। মানুষ তো ছেলেকে বিয়ে করায় যেন সে একটু সুখ করতে পারে। ও আচ্ছা, তা কি বলতে চাও বৌমা, তোমাকে আমি কাজের লোক হিসেবে এ বাড়িতে এনেছি? বউ হয়ে আসলেই কি বাড়ির সব কাজ করতে হবে? শাশুড়িদের কি কি কাজ করতে নিষেধ? <laughs> না মা, আপনাকে আমি সেরকম ভাবে বলিনি। আচ্ছা মা, আপনার যখন এতই কাজ করার ইচ্ছা তাহলে করুন, আপনাকে আর আমি বাধা দেব না। <laughs> আমার পাগলি মা। হেসো না বৌমা, হেসো না। আমি কিন্তু অন্য শাশুড়িদের মতো নই যে বউদেরকে দিয়ে সব সময় কাজ করাবো। আমি ভাবি আমার মেয়ে যা, আমার ছেলের বউ তা। আপনি আমাকে আপনার যেমন মেয়ে ভাবেন, আমিও আপনাকে আমার মা। গো কাকিমা, আপনি একা একা বাইরে দাঁড়িয়ে আছেন যে, আপনার বউ কোথায়? সব সময় তো দেখি ছেলের বউটাকে গলায় গলায় ঝুলিয়ে করতে থাকেন, তা আজ কোথায় আপনার সেই বৌমা? আর আপনার মুখটা এরকম বেজার লাগছে কেন? বউয়ের সাথে কি মারামারি করেছেন নাকি? আমি একা দাঁড়িয়ে আছি মানেই হচ্ছে আমার বউয়ের সাথে আমি মারামারি করেছি, তাই তো? তোমাদের এরকম জঘন্য চিন্তা ভাবনাগুলো কবে দূর হবে বলো তো?